আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন না হুজুর?
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ উস্তাদ জি ভালো আছি।
কেমন আছেন?
হুজুর আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আজ আমরা বিশতম দিনের ক্লাস অংশগ্রহণ করেছি। তো ওয়াদা অনুযায়ী আজকে আমাদের দেখতে দেখতেই বিশতম দিন চলে এসেছে, আমাদের ক্লাস শেষের দিকে। তো আজকে আমরা মূল আলোচনা যাওয়ার পূর্বেই যে বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো সেটা হলো, আমরা কয়েকজন থেকে একটু মন্তব্য শুনতে যাচ্ছি। আমরা যাদেরকে দেখতে পাচ্ছি সকলের কাছ থেকে তো শোনা সম্ভব হবে না, কিছু লোকের ব্যাপারে কিছু লোক থেকে আমরা কিছু কথা শুনি, যাদেরকে ডিসপ্লেতে প্রথমবারে দেখতে পাচ্ছি এদের মধ্য থেকে কিছু নেওয়া হবে, দ্বিতীয় অধ্যায় থেকে নেওয়া হবে। সকলকে না নেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমরা। তো আমরা একটু জানতে চাচ্ছি মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন ভাইয়ের কাছে যে আমরা গত বিশ দিন উনিশ দিন ধরে একত্রিত ক্লাস করেছি, এর মধ্যে আপনার ফায়দা কেমন হয়েছে এবং কোন দিকটা আপনাদের কাছে ত্রুটিপূর্ণ মনে হয়েছে যেগুলো আমরা সংযুক্ত করলে ক্লাসের আরো ভালো হবে, এইরূপ একটা দিক নিয়ে আপনি আলোচনা করেন।
জি আলহামদুলিল্লাহ উস্তাদ জি, আমি আলহামদুলিল্লাহ আপনি বইটা অনেক আগে নিয়েছিলাম, দুই তিন মাস আগে আপনি বইটা পেয়েছিলাম। তো পাওয়ার পরে আমি ওই সময়ে আপনার মানে বিজ্ঞপ্তি দিছিলেন ক্লাস করার জন্য, তো আমি ওই সময় পারিনি। তো আলহামদুলিল্লাহ আমি এই সময় ভর্তি হতে পারছি। আলহামদুলিল্লাহ আমি নিজেকে গর্বিত মনে করছি। তো অনেক কিছু শিখতে পারছি আলহামদুলিল্লাহ। আমি এখানে অনেক আমল শিখতে পারছি, নিজেকে অনেক কিছু পরিবর্তনও হতে পারছি আলহামদুলিল্লাহ, নিজেকে অনেক কিছু শিখতে পারছি। তো আলহামদুলিল্লাহ আমি আহ, এ পর্যন্ত যে কটি ক্লাস হয়তো আমি একটা ক্লাস মিস করেছি, বাদ বাকি সব ক্লাসে আমি ছিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা
বইও পড়ি এবং ক্লাস থেকে অনেক কিছুই শিখতে পারছি। জি ওস্তাদ জি।
আচ্ছা, মাশাআল্লাহ। মাওলানা মহিউদ্দিন সাহেব, আপনার কাছে একটু যাইতে চাচ্ছি আমরা। আপনার ক্লাসে কি হলো? গুরুত্বপূর্ণ বিশটা দিন কি আমাদের এখানে নষ্ট হয়েছে নাকি কোনো রেজাল্ট ফায়দা এসেছে, এবং আমাদের ত্রুটিপূর্ণ কোন দিকটা রয়েছে এটা নিয়ে একটু আলোচনা করলে ভালো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ। জি ওস্তাদ জি, আসলে এই এখানে যেই আঠারো দিন বা বিশ দিন যে ক্লাসগুলো আপনার এখানে করছি, আলহামদুলিল্লাহ আমি আমার আমি যতটুকু শিখছি বা যতটুকু দেখছি জানছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক আমি অনেক এই কয়েকজন মুদাব্বিরের কাছে আমি এই সরেজমিনে শিখার চেষ্টা করছি, সময় দিয়েছি। তবে ওইখানে এক দেড় বছর দুই বছর সময় দিয়ে যেটুকু না জানছি বা না শিখছি, আলহামদুলিল্লাহ এখানে অনলাইনের মাধ্যমে যদি আমার তো মনে হইতেছে যে যদি আপনি যদি এই সরাসরি ক্লাস করার যদি যেভাবে ট্রেনিং করায় বিভিন্ন নুরানি ট্রেনিং, তারপরে আরো আরো যে শিক্ষার জন্য যে ট্রেনিং গুলো করায়, যদি চল্লিশ দিন বা বিশ দিন, একুশ দিন, সাত দিন, দশ দিন যাই হোক, যদি সরাসরি যদি আপনার সাথে থাকি, যদি আরো থাকা যাইতো বা এরকম কোনো সুযোগ থাকতো, তাহলে আমরা যারা মুদাব্বির হওয়ার এই আগ্রহ প্রকাশ করতেছি বা চেষ্টা করতেছি, আমাদের অনেক অংশে অনেক অংশে ওস্তাদজি ভালো হইতো। তারপরে আলহামদুলিল্লাহ অনলাইনে যেটুকু আপনি আমাদেরকে দিয়েছেন, আমরা যদি এই এইটুকুর উপরে যদি শক্ত করে ধরে যদি আমল করি বা এটুকু নিয়ে যদি কাজ করা কাজ করা শুরু করি, আমার মনে হয় মুদাব্বিরের জগতে আবার আর কারো কাছে শরণাপন্ন হওয়া বা কোনো কিছু নিয়ে ইয়ে করার সুযোগ থাকবে না, বা এটা নিয়ে কোনো অভাব এই ফিল করার ওরকম কোনো ইয়ে নাই। তারপরও উস্তাদ যে আমি আপনার কাছে আকুল একটা আবেদন থাকবো যে যদি পারেন, সম্ভব হয়, আমি আপনি আমাদেরকে আলহামদুলিল্লাহ যথেষ্ট দিয়েছেন, এই বিশ বাইশ দিনে আপনি আমাদেরকে যথেষ্ট দিয়েছেন। আর এই জগতে এভাবেই আমি আরো কয়েকটা এতে এই কোর্স করার চেষ্টা করছি বা ওইখানে দুই একদিন ক্লাস করছিও, তবে আপনার কাছ থেকে যে আন্তরিকতার সহিত ক্লাস ক্লাসগুলা পাইছি বা আপনি যে আমাদের প্রতি এই আমাদের এই শিক্ষার্থীদের প্রতি আপনার যে আন্তরিকতা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি ওস্তাদ জি এটাতে। আল্লাহ তাআলা আপনার হায়াতে, রিজিকে, তারপরে এই ইলমে বরকত দান করুক, দোয়া করি। আমিও দোয়া চাই ওস্তাদ জি। আর যদি শেষ একটা কথা, যদি কোনো এই আপনার যদি সম্ভব হয় আমাদের জন্য সরাসরি একটা কোর্সের যদি ব্যবস্থা করতেন, তাহলে ওস্তাদ জি আমাদের জন্য অনেক অনেক অংশে উপকার হইত।
আচ্ছা মাশাআল্লাহ, আমরা যথাসাধ্য যথা যথাসাধ্য চেষ্টা করবো একটা কোর্স সরাসরি করানোর জন্য। এমনি চেষ্টা করতেছি, ফিকির করতেছি, গত দুই মাসের মতো জেহেনি কথানোটা একটা সাজানো হয়েছে, কিন্তু এখনো কোলায় ওঠা হচ্ছে না। আশা করা যায় সামনে হবে ইনশাআল্লাহ। মৌলানা জুবায়ের সাহেব, আপনার কাছে একটু যাইতে চাচ্ছি।
জি ওস্তাদ জি, তাহলে।
আপনার মিউটটা খোলেন জুবায়ের সাহেব, আপনার মিউটটা খোলেন।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি আমাদের এই গত বিশ দিনে আমাদের সাথে সময় দিয়েছেন, এতে আপনার গুরুত্বপূর্ণ সময়ে কি ফায়দা হলো এবং আমাদের ত্রুটিপূর্ণ কোন দিকটা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা সংক্ষিপ্ত আকারে।
জি উস্তাদ জি, আসলে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, তা আমি তো দীর্ঘদিন যাবৎ অনেক অসুস্থ ছিলাম, ফ্যামিলিগতভাবে
জি।
রজাতের শিকার ছিলাম অনেক বছর, বছরের অনেকটা সময় আমি অসুস্থ থাকতাম।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় কথা হচ্ছে হুজুর, এই এই জগতে আসার পর থেকে ব্যক্তিগতভাবে আপনার দেওয়া আমলগুলো আমি কন্টিনিউ করতেছি। তো আলহামদুলিল্লাহ এই কন্টিনিউ করার দ্বারা আমি একটা ফায়দা পাইতেছি যে আলহামদুলিল্লাহ আস্তে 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 আমি শারীরিকভাবে অনেক সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আর ব্যক্তিগতভাবে আপনি আমাদেরকে যা দিছেন, যা শিখতে পারছি, আসলে এতটা কল্পনা করতে পারি নাই এত কিছু শিখতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিগতভাবে এটা এই মোটামুটি ভাবে আমি নিজে প্রয়োগ করতেছি, আমার ফ্যামিলিতে ফ্যামিলির মধ্যে প্রয়োগ করতেছি, মোটামুটি ভাবে আমাদের আমার ফ্যামিলির সবাই মানে ভালো ফল পাইতেছে হুজুর। তো সেক্ষেত্রে আমি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ রাখে হুজুর।
আচ্ছা মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার সাথে রাখুক, দোয়া করি।